Hello students, welcome to Adda247 official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং সকলের জন্য আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তাই প্রত্যেকে একদম খাতা আর পেন নিয়ে আমার এই ক্লাসের সামনে বসে যাও, কারণ আজকে তোমাদের কাছে খাতা এবং পেন এই দুটোই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ যে যে বিষয়গুলো আমি তোমাদের আজকে বলবো প্রত্যেকটা জিনিস তোমরা খাতায় নোট করবে এবং সেখান থেকেই তোমাদের প্রস্তুতিটা শুরু করবে। তো আজকের সেশনে সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকে সবার যেটা ভয়ের জায়গা, সবার যেখানে বুকটা দুরু দুরু করে, সেই জায়গাটা নিয়েই আমরা আলোচনা করব, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। পরীক্ষা তো সামনেই এসে যাচ্ছে WBSSC Group C এবং সেই পরীক্ষায় সব থেকে বেশি যে জায়গাটা আমাদের ফোকাস করতে হবে সেটা হলো জিকে, জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স। আর এই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রস্তুতি আমরা কিভাবে নেব, কত দিনের কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো, কোথা থেকে পড়বো, কি কি টপিক পড়বো আর কোন কোন টপিক ছাড়বো, এই সমস্ত বিষয় নিয়ে আজকে এই পুরো সেশনটায় আলোচনা হতে চলেছে। তাই খাতা আর পেন নিয়ে সকলে বসে যাও এবং নোট ডাউন করতে থাকো আমি কি কি টপিকের কথা এখানে বলবো। আর প্রত্যেককে বলি যে ধৈর্য ধরে অন্তত 15 মিনিট এই ভিডিওটা দেখে নাও, বেশিক্ষণ হবে না, শুধু মাত্র এখানে ফ্রুটফুল কিছু আলোচনা হবে যেগুলো তোমার পরীক্ষায় তোমাকে একটা ভালো স্কোর করতে হেল্প করবে এবং অন্যদের সকলের থেকে তুমি সেখানে এগিয়ে যেতে পারবে। এবং এই টপিকগুলো পড়লে না তোমাকে আর বাকি কিচ্ছু পড়তে হবে না, এইটুকু গ্যারেন্টি আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমার গ্রুপে এখনো পর্যন্ত জয়েন হওনি তাদের জন্য এই নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। নাম্বারটা প্রত্যেকে এখনই ফোনে সেভ করে নাও এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠালেই তোমরা WBSSC Group C and D join link পেয়ে যাবে। তো সেই গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ সেখানেই তোমরা আমার দুপুর 3টের সময় সোম থেকে শুক্র এই চ্যানেলে ক্লাস যায় জিকে জিএস এর, এবং সেই ক্লাসের link, free PDF, free MCQ আমি দিয়ে থাকি এই গ্রুপের মধ্যে। তাই যারা এখনো পর্যন্ত আমার গ্রুপে জয়েন হওনি তারা অনেক বড় লস করছো, এখনই যাও আমার গ্রুপে জয়েন করে যাও। এবার তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের Adda247 Bengali চ্যানেলের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, যেটা এই চ্যানেলে তোমরা ক্লাসটা দেখছো, এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলেই তো তোমরা আমার ফ্রি ক্লাস পাচ্ছ দুপুর 3টের সময় জিকে জিএস এর ওপরে। এবং তোমাদেরকে দেখো WBSSC Group C and D GK GS ওয়েটেজের ওপর কোন কোন গুরুত্বপূর্ণ টপিক রয়েছে সেইগুলো ধরে PYQ ধরে আমি আলোচনা করে দিয়েছি, পারলে এই চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে নেবে। পাশাপাশি তোমাদের আরেকটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর কথা আমি বলে দিই, সেটা হচ্ছে কিভাবে তোমরা আন্দাজে 90% সঠিক উত্তর করে আসতে পারবে গ্রুপ সিডির জন্য, সেই ভিডিওটাও তোমরা প্রত্যেকে দেখে নিও, ঠিক আছে? এই দুটো ভিডিও টপ মোস্ট রেকমেন্ডে রয়েছে, এই দুটো ভিডিও অবশ্যই দেখে নিও। তারপর তুমি চলে আসো আমার এই ভিডিওটা দেখতে, যেখানে তোমরা এখন ক্লাস করছো। তো চলো শুরু করে দিচ্ছি আমাদের কি কি কারেন্ট অ্যাফেয়ার্স এর টপিক গুরুত্বপূর্ণ আছে এবং কি কি নেই, সমস্তটা আমরা এবার আস্তে আস্তে জেনে নেব। কারেন্ট অ্যাফেয়ার্স মানে কারেন্ট ইভেন্টস, যা আমাদের রোজকার জীবনে ঘটছে বা রোজকার যা যা কিছু ঘটে চলেছে আমাদের চারপাশে, সেগুলোর সম্বন্ধে আমাদেরকে আপডেট রাখতে হবে, রাইট? এবার তোমাদের বলে দিই, আমরা মূলত গ্রুপ সিডির জন্য যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলোকে বেছে নেব সেটা হচ্ছে একদিকে থাকবে ন্যাশনাল, অর্থাৎ পুরো দেশের কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে কিছু টপিক আমরা পড়বো, আরেকদিকে হচ্ছে একদম ওয়েস্ট বেঙ্গল বেসিস কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এর টপিক আমরা পড়বো। এই দুটো ভাগে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সকে ভাগ করে নেব। পড়ার নিয়ম হচ্ছে, তুমি ধরো তোমার পরশুদিন পরীক্ষা, তুমি ভাবলে আজকে আমি বসে যাবতীয় যত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সবটা মুখস্থ করে নেব, তাহলে কোনো দিনই তুমি পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্সের একটা প্রশ্নেরও উত্তর করে আসতে পারবে না। এইটুকু গ্যারেন্টি খাতায় লিখে রাখো। আজকে ম্যাম বলেছিল পরীক্ষার হলে গিয়ে সেটার প্রমাণ তুমি পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে একটা অভ্যেসের মতো, একদম কারেন্ট অ্যাফেয়ার্স একটা অভ্যেসের মতো। যেরকম প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে তুমি তোমার কারোর চা খাওয়ার অভ্যেস থাকে, কারোর ওয়াকিং এ যাওয়ার অভ্যাস থাকে, এই রকমই একটা অভ্যেস হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে তুমি যেটা পড়লে সেইটারই একটা লিঙ্ক তুমি খুঁজে পাবে আরো এক মাস পরে গিয়ে ওই ঘটনারই কোনো এক্সটেন্ট ভার্সনে, ঠিক আছে? তো আজকের ঘটনাটা থেকেই তুমি সেই দিনের ঘটনাটাকে লিঙ্ক করতে পারবে। কারেন্ট অ্যাফেয়ার্স হলো এরকমই একটা বিষয়। এখানে কিন্তু নতুন নতুন কোনো ঘটনা প্রত্যেকদিন ঘটছে না, একটা ঘটনা অনেকদিন আগে ঘটে গেছে সেইটারই নতুন নতুন আপডেট আসছে। তাই আমাদের প্রত্যেকদিন প্রত্যেক দিনের সাথে নিজেকে আপডেটেড রাখতে হবে। তাই প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স মানে ফলো করা, যে কোনো ইউটিউব চ্যানেল থেকে তোমার যেটা খুশি যেটা পছন্দ হয় সেখান থেকেই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নিতে পারো। আমি রেকমেন্ড করব যে এই চ্যানেলেই সকাল 8টার সময় শুভেন্দু স্যারের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যায়, তোমরা ওটা দেখতে পারো। অথবা আমার যে জিকে জিএস এর ক্লাসটা দুপুর 3টের সময় যায়, ওখানে আমি জিকে জিএস এর সাথে সাথে কিছু স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েও আলোচনা করে দিই। যারা আমার রেগুলার ক্লাস করে তারা প্রত্যেকেই জানে, তোমরা সেই ক্লাসটা করলেও অনেকটা তোমাদের কভার হয়ে যাবে।
বোঝা গেল? কারেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্স মানে একদম রিসেন্ট যে ঘটনাগুলো কোনো একটা দেশকে ঘিরে ঘটছে বা কোনো একটা রিজিয়নকে ঘিরে ঘটছে বা কোনো ব্যক্তিকে নিয়ে ঘটছে বা কোনো স্পোর্টস বা লেখক বা কোনো বুকস অ্যান্ড বইকে নিয়ে ঘটছে, সেইগুলো আমি সম্পূর্ণ আপডেট দিতে থাকি এবং সেগুলোর পাশাপাশি যে স্ট্যাটিক পোর্শনটা থাকে সেইটারও আপডেট আমি তোমাদেরকে দিয়ে থাকি এই ক্লাসের মধ্যে। তো যারা আমার ক্লাস এখনো করোনি বা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দাও এবং দুপুর 3টের সময় আমার ক্লাসে অবশ্যই জয়েন করে যাও। বাকি এবার তোমাদেরকে বলি যে কত দিনের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের পড়তে হবে। দেখো, আমি তো সকলকে রেকমেন্ড করি যে বিগত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যাওয়া সেফ। মানে ধরো তোমার যদি পরীক্ষা নভেম্বরের এন্ডে হয় বা ডিসেম্বর করে হয়, তো তার থেকে এক মাস তুমি বাদ দিতে পারো। মানে নভেম্বরের এন্ডে যদি তোমার পরীক্ষা হয় তাহলে নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সটা তুমি কমপ্লিটলি বাদ দিতে পারো। তার কারণ পরীক্ষার প্রশ্নপত্র রেডি করতে, এক্সাম সেন্টার ঠিক করতে ওরা অন্তত হাতে 1 থেকে 1.5 মাস সময় রাখে এবং তার আগে কোয়েশ্চেন পেপার অলরেডি তৈরি হয়ে যায়। তাই নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সটা তুমি কমপ্লিটলি বাদ দিয়ে দিতে পারো। বাকি রইল তার থেকে এক বছর আগে, মানে 2024-এর সেপ্টেম্বর অক্টোবর থেকে আমাকে 2025-এর অক্টোবর পর্যন্ত কারেন্ট ইভেন্টস সম্পর্কে আপডেট রাখতেই হবে। এইটা হচ্ছে একদম সেফ জোন যদি তুমি এইটার মধ্যে থাকো। এবার দেখে নাও যে আরো আমি স্পেসিফিক্যালি যদি তোমাদের বলি যে গত 8 থেকে 9 মাসটা আরো বেশি ভাইটাল, যে যবে পরীক্ষা হচ্ছে সেই মাসটা বাদ দিয়ে তার আগের মাস থেকে আমি যদি দেখি তো বিগত 8 থেকে 9 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আরো গুরুত্ব দিয়ে আরো ভালো করে পড়তে হবে। তার মানে 8 থেকে 9 মাস যদি বলি তো 2025-এর জানুয়ারি থেকে পুরো কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালো করে আমাদেরকে পড়ে যেতেই হবে। এটা একদম নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নাও। এবার আমরা চলে আসি যে কি কি টপিক আমরা পড়বো। আমি একটু সরে দাঁড়াই, তোমরা পারলে এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ এই টপিকের বাইরে কোনো টপিক আর আসতে পারে না, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের এই টপিকগুলো এখন সব থেকে হট টপিকের মধ্যে আছে এবং আমি একদম রিসার্চ করে তোমাদেরকে এই টপিকগুলো এখানে দিয়ে দিয়েছি। কি কি দেখে নাও। ইসরো, সায়েন্সের মধ্যে যদি আমরা দেখি সবার আগে তো আমরা ISRO, NASA, JAXA, Roscosmos, DRDO, এই যে অর্গানাইজেশনগুলোর নাম পাচ্ছি, এই অর্গানাইজেশনগুলোর যে নতুন আপডেট রয়েছে সেগুলো সম্বন্ধে আমাদেরকে খোঁজ খবর নিয়ে রাখতে হবে। নতুন কোনো চেয়ারপারসন নিয়োগ হয়েছেন বা নতুন কোনো মিসাইল লঞ্চ হয়েছে, নতুন কোনো কোনো তোমার ক্ষেপণাস্ত্র আনা হয়েছে বা এরা অন্য কারোর সঙ্গে কোনো ডিল বা চুক্তিতে আবদ্ধ হয়েছে। এই যে কারেন্ট কোনো ঘটনা ঘটছে সেইগুলোর কমপ্লিট নলেজ তোমাকে রাখতে হবে যে কোন দেশের সাথে এরা চুক্তিবদ্ধ হচ্ছে, কবে ইসরো যদি মানে ভবিষ্যতে কোনো আরো নতুন রকেট লঞ্চের প্ল্যানিং তার থাকে তাহলে সেটা কবে হচ্ছে, কি সেই রকেটের নাম, ঠিক আছে? এই প্রত্যেকটা জিনিস তোমাকে আপডেটেড থাকতে হবে। তো এখানে এই যে অর্গানাইজেশনগুলোর নাম আমি বলে দিয়েছি, মেন মেন কিছু অর্গানাইজেশন রয়েছে, এর সঙ্গে তোমরা রাশিয়ারটাও দেখে নেবে, সেটা হলো রসকসমস। রাশিয়ারটাও দেখে নেবে, রাশিয়ার অর্গানাইজেশনটার নাম হলো রসকসমস। এই যে অর্গানাইজেশনগুলো রয়েছে এগুলো প্রত্যেকটাই খুব ইম্পর্টেন্ট। তারা কি কি নতুন নতুন আপডেট দিচ্ছে, এখান থেকে নতুন কোনো নিয়োগ হচ্ছে নাকি, এগুলো প্রত্যেকটা তোমরা দেখবে। নেক্সট যেটা বললাম যে নতুন কোনো ডিফেন্স সিস্টেম আসছে নাকি, এই যে 15ই অগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুদর্শন চক্র ডিক্লেয়ার করলেন, নতুন দুটো জাহাজ আমাদের এসেছে, যে দুটো জাহাজকে নতুন আনা হয়েছে, ঠিক আছে? তো এই যে জাহাজগুলো আইএনএস হিমাদ্রি এসেছে, তো এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের এই নিউ ডিফেন্স সিস্টেমের মধ্যে পড়ছে। তো এগুলো কেন আনা হয়েছে বা কবে এসেছে, কি কি নাম সেই জাহাজগুলোর, প্রত্যেকটা কিন্তু তোমরা এখান থেকে পড়বে। এই নতুন আপডেটগুলো তোমাদের কাছে থাকতেই হবে। এক্সারসাইজ যদি নতুন কিছু ঘটে থাকে, ভারতের সাথে অন্য কোনো দেশের কোনো মহড়া চলছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে মহড়াগুলো হয়ে থাকে, বহুপাক্ষিক মহড়া হলো, একপাক্ষিক মহড়া হলো, যৌথ মহড়া, এই যে মহড়াগুলো হয়ে থাকে সেগুলো কবে থেকে কবে হচ্ছে, মহড়াগুলোর নাম কি, কোন দেশের সাথে কোন দেশের হচ্ছে, নতুন কোনো চুক্তি সেখানে আনা হচ্ছে নাকি, নতুন কোনো ডিফেন্স সিস্টেম সেখানে লঞ্চ করা হচ্ছে নাকি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আপডেট রাখতে হবে। যুদ্ধকালীন পরিস্থিতি, এখন আমাদের যদি আমরা পুরো পৃথিবীর জিও পলিটিক্সের দিকে নজর রাখি তাহলে দেখব যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে। এই জাস্ট দুদিন আগেই তোমার আমেরিকা, রাশিয়া, তারপর নেপাল, এই সমস্ত দেশগুলোতে কিন্তু একটা উথাল পাথাল চলছে এবং তার সাথে ভারত একদম ওতপ্রোতভাবে জড়িয়ে। তো এই ভারতের সাথে বাকি দেশগুলোর কি ধরনের সম্পর্ক বর্তমানে রয়েছে, কিভাবে ভারত এই দেশগুলোকে কন্ট্রোল করছে বা এই দেশগুলো ভারতের সাথে কি ধরনের চুক্তিবদ্ধ হচ্ছে, কি ধরনের কথাবার্তা চলছে, সেখানে যদি নতুন কোনো সিস্টেমের কথা আসে, এই প্রত্যেকটা বিষয় তোমাদেরকে একটু আপডেটেড থাকতে হবে এই বিষয়গুলোতে। ভারতের সাথে অন্যান্য দেশের কি সম্বন্ধ হচ্ছে, কোনো চুক্তি স্থাপন হচ্ছে নাকি, তা ভারত সেই সমস্ত দেশে কোনো ভারতীয় থাকলে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসার জন্য কোনো অপারেশন চালু করছে নাকি, তাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারত কোনো হেল্প করছে নাকি, টাকা পয়সা হোক বা তোমার ক্ষেপণাস্ত্র দিয়ে হোক, যুদ্ধজাহাজ দিয়ে হোক, ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমাদেরকে একটু আপডেট রাখতে হবে। নেক্সট যদি বলি তো ইন্ডেক্স বা র্যাঙ্কিং এর দিকটা, আমাদের অল ইন্ডিয়া বেসিসে একটা র্যাঙ্কিং হয়, আবার পুরো ধরে নাও ইউনাইটেড নেশন থেকে একটা র্যাঙ্কিং বের করা হচ্ছে, বা যে কোনো বড় বড় ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে র্যাঙ্কিং বের করা হয়। ফোর্বস র্যাঙ্কিং, যেখানে সব থেকে ওয়ার্ল্ডের রিচেস্ট ধনী ম্যান, ধনী ব্যক্তি কে, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। তো ইন্ডেক্স বা র্যাঙ্কিংও একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেটাও দেখে রাখবে। প্রধানমন্ত্রী যে সমস্ত অ্যাওয়ার্ড পেয়েছেন, প্রধানমন্ত্রী বিভিন্ন বিদেশ সফর করেন এবং সেখানে গিয়ে বিভিন্ন টাইপের অ্যাওয়ার্ড তিনি পেয়ে থাকেন। তো যে যে অ্যাওয়ার্ডগুলো মেনলি প্রধানমন্ত্রী এই 2025 সালের মধ্যে পেয়েছেন সেগুলো একটুখানি ভালো করে আপডেট রাখবে। কেন্দ্রীয় সরকারের যে কোনো স্কিম সম্বন্ধে তোমরা আপডেটেড থেকো। চীন, France, America, Russia, Ukraine, Israel, এই দেশগুলো এখন আমাদের সব থেকে টপমোস্ট লেভেলে আছে। এবং একটা ছোট্ট ট্রিক আমি বলে দিই, এই যে দেশগুলোর যে নতুন আপডেট তোমরা নিচ্ছ, এই দেশগুলোর সাথে ভারতের এখন বর্তমান কি সম্পর্ক রয়েছে, প্রধানমন্ত্রী কোন কোন জায়গা ভিজিট করেছেন, বর্তমানে এই সমস্ত দেশগুলোতে কে কে তোমার রাষ্ট্রপতি আছেন বা কে প্রধানমন্ত্রী হিসাবে রয়েছেন, কে ডিফেন্স সিস্টেমে আছেন, এই যে দেশগুলো রয়েছে এই দেশগুলোতে যে ডিফেন্স সিস্টেম রয়েছে তাদের নাম কি এবং এখানে যে মহাকাশ সংস্থা রয়েছে তার নাম কি, এই বিষয়গুলো একদম সুন্দর করে জেনে রাখবে। পয়েন্ট করে করে খাতায় নোট ডাউন করে নেবে যে এই আমেরিকার সংস্থা হলো নাসা, মহাকাশ সংস্থা, আমেরিকাতে অমুক প্রেসিডেন্ট রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তো এই ধরনের ইনফরমেশনগুলো একদম ছোট্ট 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 করে জেনে রাখবে। আর স্ট্যাটিক জিকের পোর্শন থেকে জেনে রাখবে যে এই সমস্ত দেশগুলো যেগুলো এখন আমাদের নিউজে রয়েছে সেখান থেকেই কারেন্সি, ক্যাপিটাল, এই সমস্ত জায়গা থেকে প্রশ্ন দিয়ে থাকে, তো সেগুলোও এখান থেকে জেনে রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা যে টপিকটা বলবো সেটা হচ্ছে স্পোর্টস। স্পোর্টস একটা ভীষণই গুরুত্বপূর্ণ জায়গা। স্পোর্টসের মধ্যে যদি আমরা ইন্টারন্যাশনাল স্পোর্টসের কথা বলি, সেখানে প্যারিস অলিম্পিক 2024-এ ঘটে গেছে। প্যারিস অলিম্পিক্স এবং প্যারালিম্পিক্স দুটোই আমাদেরকে দেখে রাখতে হবে। ইন্ডিয়া কতগুলো মেডেল পেয়েছেন, ইন্ডিয়ার মধ্যে যারা প্লেয়ার ছিলেন তারা কতগুলো মেডেল নিজেরা ব্যক্তিগতভাবে পেয়েছেন, ইন্ডিভিজুয়ালি পেয়েছেন। ক্রিকেটের T20 এবং ক্রিকেটের যে আইসিসি ওয়ার্ল্ড কাপ সেটার আপডেট রাখবে। সেখান থেকে নতুন কোনো প্লেয়ার অবসর ঘোষণা করেছেন নাকি, তিনি T20 থেকে অবসর নিয়েছেন নাকি টেস্ট খেলা থেকে অবসর নিয়েছেন, তারা কোনো বিশেষ অ্যাওয়ার্ড বা তাদের কোনো বিশেষ কৃতিত্ব আছে নাকি, সেইগুলো সমস্ত, যেরকম রোহিত শর্মা, যেরকম বিরাট কোহলি, এরা অবসর নিয়েছেন এবং এদের যে কেরিয়ার, সেই কেরিয়ারে কিন্তু অনেকগুলো বিশেষ শিরোপা বা খেতাব তারা পেয়েছেন, তো কি কি পেয়েছেন সেগুলোকে ছোট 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 করে নোট ডাউন করে নেবে। নেক্সট, সম্প্রতি যে সমস্ত অ্যাওয়ার্ড পেয়েছে যে বইগুলো, যেমন ধরো পেন প্রিন্টার পুরস্কার রিসেন্টলি কে পেয়েছে, বুকার প্রাইজ রিসেন্টলি কে পেয়েছে, এবং যিনি পেয়েছেন বইটার নাম এবং সেটা যিনি ট্রান্সলেটর তার নাম আর অথরের নাম, এই তিনটেই আমাদেরকে মনে রাখতে হবে। তার সাথে সাথে কি পুরস্কার পেয়েছেন সেটাও মনে রাখতে হবে, ঠিক আছে। সম্প্রতি ডিক্লেয়ার করা কোনো রামসার সাইট, একদম রিসেন্টলি কোনো রামসার সাইট ডিক্লেয়ার হয়েছে হয়তো, বা কোনো ধরে নাও তোমার ন্যাশনাল পার্ক ডিক্লেয়ার করা হয়েছে, বা কোনো টাইগার রিজার্ভ ডিক্লেয়ার করা হয়েছে, একদম লাস্ট টাইগার রিজার্ভ কোনটা, লাস্ট 5টা টাইগার রিজার্ভ কি কি ছিল, কবে ডিক্লেয়ার করা হয়েছিল, কোন কোন রাজ্যে অবস্থিত, এই প্রত্যেকটা আপডেট তোমাকে রাখতে হবে ইন্ডিয়ার তরফ থেকে। আর গুরুত্বপূর্ণ কিছু দিন এবং তার থিম, এই দিনের মধ্যে আমি তোমাদের বলে দিই যেগুলো পরিবেশ সংক্রান্ত, এনভায়রনমেন্ট সংক্রান্ত, বা ধরে নাও ওয়াইল্ড লাইফ প্রোটেকশন সংক্রান্ত, বা তোমার কোনো ডিজিজ সংক্রান্ত অ্যাওয়ারনেস জাগাতে হবে, এই ধরনের কোনো ডে যদি থাকে সেগুলো সবার আগে পড়বে এবং সেগুলোর সঙ্গে তার থিমগুলো 2025-এ কি কি থিম আছে সেগুলো অবশ্যই অবশ্যই করে পড়বে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টোটাল দেশের রেসপেক্টে পড়তে হবে। আর ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে তোমরা যদি চাও এই তিনটে টপিক খুব ভালো করে পড়ো। একটা হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ স্কিম আনা হয়েছে এই বছর, সেই স্কিমটায় কত টাকা সেখানে ইনভেস্ট করা হচ্ছে, সেই স্কিমটা যদি কারোর কোনো মহিলার জন্য হয় বা কোনো বাচ্চাদের জন্য হয় বা কোনো বৃদ্ধ বৃদ্ধা ওল্ড এজ পার্সনদের জন্য হয় বা কোনো পেনশন সিস্টেমের ওপরে হয়, তাহলে কত টাকা সেখানে বরাদ্দ করা হয়েছে, এইটুকু জাস্ট ইনফরমেশন রেখে দেবে। মুখ্যমন্ত্রী যদি কোনো নয়া উদ্যোগ বা নয়া কোনো প্ল্যান বা কোনো প্রজেক্ট লঞ্চ করে থাকে, সেইটা কি লঞ্চ করা হয়েছে সেটা জানবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বিশেষ কোনো পুরস্কার, হয়তো পশ্চিমবঙ্গ বিশেষ কোনো পুরস্কার পেয়েছে, পশ্চিমবঙ্গের বিশেষ কোনো সংস্থা কোনো একটা বিশেষ পুরস্কার পেয়েছে, বা এই যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল হয়ে থাকে সেখানে কোন সিনেমা জাতীয় পুরস্কার পেল বা কোন সিনেমা বা কোন গান সেখানে পুরস্কার প্রাপ্ত হয়েছে, এই ধরনের জায়গাগুলো আমাদেরকে একটু ভালো করে আপডেটেড থাকতে হবে। এবং আমাদের পশ্চিমবঙ্গের আমি যখন মানে ক্লাস নিয়েছি তখন আমি তোমাদেরকে বলেছি যে কোন পুরস্কারটা রবীন্দ্র পুরস্কার পেয়েছে, কোনটা মানে যেগুলো পশ্চিমবঙ্গের অ্যাওয়ার্ড সেগুলো কে কি পাচ্ছেন, বঙ্গভূষণ অ্যাওয়ার্ড কে পেয়েছে, বঙ্গবিভূষণ অ্যাওয়ার্ড কে পেয়েছে, ইত্যাদি ইত্যাদি। এগুলোকে কিন্তু আমাদের খুব ভালো করে পড়তে হবে। তাহলে এই হচ্ছে টোটাল আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক যেগুলো পড়তে হচ্ছে, এবং অবশ্যই তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, টপিকগুলোকে ধরে ধরে ভালো করে খাতার মধ্যে নোট ডাউন করবে এবং শুধু টপিকের নামগুলো আমি এখানে লিখেছি, তার পাশাপাশি তোমরা কিন্তু এগুলোর যে আপডেটগুলো সেগুলো অবশ্যই খাতায় ছোট ছোট করে নোট ডাউন করতে থাকবে। তো এই হচ্ছে আজকের টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা কি কি পড়তে পারো তার সম্পূর্ণ ব্যাখ্যা আমি বলে দিলাম। এবং অবশ্যই করে এই যে নাম্বারটা রয়েছে এখানে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করে যেও, এবং দুপুর 3টের সময় আমার যে ক্লাস থাকে সেটা জয়েন করতে ভুলো না। এই যে টপিকগুলো আমি বললাম এগুলোর ওপরেই স্ট্যাটিক জিকের অ্যাঙ্গেল থেকে কি প্রশ্ন আসতে পারে, জিএস এর অ্যাঙ্গেল থেকে কি প্রশ্ন আসতে পারে, এবং অবশ্যই এগুলো কেন নিউজে আছে, কারেন্ট অ্যাফেয়ার্স এর অ্যাঙ্গেল থেকে কি কোয়েশ্চেন আসতে পারে, সমস্তটা ডিটেল আলোচনা করা হয় এই দুপুর 3টের ক্লাসে। এবং তোমরা যারা চাইছো যে এইটুকু কম সময়ের মধ্যে কমপ্লিটলি নিজেদের প্রিপারেশন গড়ে তুলবে এবং সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, সায়েন্স এবং অন্যান্য সাবজেক্ট, ম্যাথস সমস্ত বিষয়ের ওপরে নিজেদের একটা প্রস্তুতি গড়ে তুলতে চাইছো, তাহলে অবশ্যই আজকের মধ্যে এই ব্যাচটা নিয়ে নিও। WBSSC group সিটির এই ব্যাচটি আমাদের রয়েছে, এই ব্যাচটা আজকের মধ্যেই নিয়ে নিও, এরপর কিন্তু আর এই ব্যাচটা থাকবে না, তার কারণ ব্যাচটা অলরেডি আমাদের ফিল্ড হয়ে গেছে। তো 8ই সেপ্টেম্বর থেকে ক্লাস স্টার্ট হয়েছে, এখানে অনলাইন লাইভ ক্লাস হবে, তার সাথে মক টেস্ট থাকছে, তার সাথে তুমি ইবুক পেয়ে যাচ্ছ এবং রেকর্ডেড ভিডিও পেয়ে যাচ্ছ। ইবুকের মধ্যে তোমাদের 3000 প্লাস একটা কোয়েশ্চেনের সেট দিয়ে দেওয়া হবে, যেখান থেকে তোমরা দুর্দান্তভাবে পরীক্ষার জন্য প্র্যাকটিসও করতে পারবে। আর এই ব্যাচের দাম তুমি যদি Y1012 এই কোড অ্যাপ্লাই করে নাও, এটা আমাদের স্পেশাল ডিসকাউন্ট কোড Y1012, এই কোডটা অ্যাপ্লাই করে নিলেই একমাত্র তুমি সব থেকে কম দামে 1038 টাকায় এই ব্যাচটা পেয়ে যাচ্ছ পুরো 12 মাসের জন্য। তো চলো আজকে এই পর্যন্তই ছিল, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সকলে নিজেদের প্রস্তুতি এইভাবেই শুরু করে দাও। সব থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আজকে আমি আলোচনা করে দিলাম, আর আজকে থেকে এই মুহূর্ত থেকেই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে নিজেদের প্রস্তুতি শুরু করে দাও, আর থেমে থেকো না। অল the best সকলকে।